সাহাবি সাহাবি কুনু মিসলানা, বলে না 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 না, তোমাদের এই রাজত্ব দখল করার জন্য আসি নাই, স্বর্ণ নেওয়ার জন্য আসি নাই, সিংহাসন নেওয়ার জন্য আসি নাই, তাহলে কি নেওয়ার জন্য আসছো? বলে এই আল্লাহর জমিনে নাহনু মিন ইবাদাতিল ইবাদ, আমরা এক মালিকের গোলাম, এক মাওলার গোলাম। এ আসমান বানানেওয়ালা আল্লাহ, এ জমিন আল্লাহর, এ চন্দ্র আল্লাহর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এ জমিন যার হুকুম তার চলবে, এ জমিনে কোনো তাগুদের ক্ষমতা হুকুম চলবে না। তাহলে সংস্কার যদি হয় তাহলে টিএন অফিসে দুর্নীতি হবে না, উপজেলায় দুর্নীতি হবে না, থানায় দুর্নীতি হবে না, জেলায় জজ কোর্টে দুর্নীতি হবে না। দুর্নীতি আসেনি, সুদ আসেনি, ঘুষ আসেনি, চাঁদাবাজি আসেনি, টেন্ডারবাজি আসেনি, না সব বন্ধ হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে না বাড়ছে? তাহলে আবু সাইদ রক্ত দিল, মুগ্ধ রক্ত দিল। আবু সাইদের বাংলাদেশ বলে স্লোগান দেয়, নেতারা দাঁড়াইয়া কয় 15 বছর কিছু কইতারি নাই, 15 বছর আমরা রাস্তায় আসতে পারি নাই। জামাতের নেতারা কয়, বিএনপির নেতারা কয়, আসলা কার বদৌলতে? এটা আমি কারো দোষারোপ করি না। বড় বড় নেতারা বড় বড় জনসভায় দাঁড়ায় বলে যে আমরা 17 বছরে কিছু বলতে পারি নাই, এখন বললা কার অবদানে, কার রক্তে, কার রক্তের স্রোতে, কার জীবন বিলায় দেওয়াতে বললা? কই তার তো একবারও তার প্রেমে পাগল হইয়া। সাহাবা বলে হ্যাঁ, নবীর প্রেমে দেওয়ানা হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া, নবী আল্লাহরে শিখাইয়া দিছে, আল্লাহরে মিলাইয়া লইছি, আল্লাহর প্রেমে দেওয়ানা, আল্লাহর সাথে মিশতে চাই। না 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 না, আমি এই সম্পদ চাই না, আমি এই উট চাই না, আমি এই রাজকীয় পোশাক চাই না। কি চাও? বলে আমি আমার মাওলার জমিনে মাওলার খেলাফত কায়েম করতে চাই। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আমিরুল মুমিনিন ধরতির মধ্যে 22 লক্ষ মোরাব্বা কিলোমিটারের প্রেসিডেন্ট হযরতে হাবিব ইবনে উমায়ের, হাবিব ইবনে উমায়ের, মুসআব ইবনে উমায়ের সাহাবীদের জামাত নিয়া রোমক সম্রাটের কাছে ইয়ারমুকের যুদ্ধের মধ্যে পাঠাইছে। ওরা যে বলে না না না, আমাদের হৃদয়ের মধ্যে এক প্রেমের কালেমা আছে, এক মারেফাতের কালেমা আছে, এক প্রেমের নূর আছে, এই নূর লাগানোর জন্য আসছে, আল্লাহর জমিনে আল্লাহর কালেমার ওয়াজ করার জন্য আসছে। তোমাদের এই সিংহাসন, এই এমপিগিরি আর এই পোস্টারগিরি আর এই মার্কাগিরি দখলদারি করার জন্য আসি না। যত নেতা আছে পাতি নেতা পোস্টার দিয়া ভরিয়া লাইছে। ইন্দুরের গর্তের মধ্যে ফলা ছিল, রাস্তার মধ্যে রংপুর মেডিকেলের পোস্টার দিয়া ভরা, মডার্নের মোড়ে পোস্টার দিয়া ভরা। আবু সাইদ বুক পাইতে দিয়া গুলি খাইছে, কইছে কি সব নেতারা পোস্টার দিয়া ভরবা।
কথা কয় না, রাগ করছেন? আমার উপর রাগ করছেন? সব নেতারা পোস্টার টাঙ্গাইয়া বইরা লবা, সারা দেশে পোস্টার হইব। বিএনপির নেতারা, জামাতের নেতারা, পাঙ্খা মার্কার নেতারা, রিক্সা মার্কার নেতারা, আরে কত মার্কা খাড়াইয়া গেছে। কালকে এক জায়গায় দেখি যে জাকের পার্টিওয়ালারা এই তেরাও মার্কা লইয়া খাড়াইয়া গেছে। কথা কয় না, কথা কয় না। আবু সাইদ একবারও ভাবে নাই আমার এই বুকটা ঝাঁঝরা ঝাঁঝরা বানাইছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকটাকে ঝাঁঝরা ঝাঁঝরা বানাইছে। নবী তালহার বুকের দিকে তাকায়া দেখে 80টা ছিদ্র, পিঠের দিকে তাকায়া দেখে 80টা ছিদ্র, কপালটার দিকে তাকায়া দেখে কপালটা ফুটা হয়ে গেছে। নবী চেহারাটা মুসআব ইবনে উমাইরের বুকটা ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে গেছে। নবী টেনে নিয়ে বলে, আমার মুসআব, আমার মুসআব। আল্লাহ আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলে, ওয়াইজ গাদাউতা মিন আহলিকা তুবাউইউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল। নবী সকালবেলা আপনি সাহাবাদেরকে যুদ্ধে বাইর করে দিয়া, আল্লাহর রাস্তায় বাইর করে দিয়া আপনি সেজদায় পড়া কান্দা দিলেন। সাহাবাদের আখলাক নষ্ট হয় নাই, সাহাবাদের ভিতরটা নষ্ট হয় নাই। সাহাবাদের ভিতরটা আগুনে জ্বালাইছে বলে আগুনে জ্বালায় লাও। সাহাবাদেরকে নারী দিছে বলে নারী গ্রহণ করার জন্য আসি নাই, বলে রাষ্ট্র দিয়ে দিব, রাষ্ট্র গ্রহণ করার জন্য আসি নাই, বলে অর্ধেক সংসদ দিয়ে দিব, অর্ধেক সংসদের মালিক হওয়ার জন্য আসি নাই। কয় তাহলে কি নিবা? এক বানানে বলা আল্লাহ, এক বানানে বলা আল্লাহ। আল্লাহর বান্দাদেরকে নাহনু মিন ইবাদাতিল ইবাদ, আল্লাহর বান্দাদেরকে আল্লাহর সাথে মিলানোর জন্য আসছি। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ারমুকের যুদ্ধে রোম সম্রাট আটকায়া লাইছে। বড় তেজস্বী নওজোয়ান, আবু সাইদের মতো বীর পালোয়ান, মুগ্ধের মতো বীর পালোয়ান, সাহাবি ঈমানওয়ালা, সাহাবি আখলাকওয়ালা, সাহাবি প্রেমওয়ালা, সাহাবি নামাজওয়ালা, সাহাবি জিকির করনেওয়ালা, সাহাবি তেলাওয়াত করনেওয়ালা। আল্লাহু আকবার। আমাদের নেতাদের মধ্যে না জিকিরের আমল আছে, না তেলাওয়াতের আমল আছে, না তাহাজ্জুদের আমল আছে। কে কারে বাঁশ দিব, কে কার মার্কা উঁচায় টাঙাইব, শুধু এই ধান্দা। সুযোগ পেয়ে গেছে, সুযোগ কে কইরা দিল একবারও তার স্মরণ করে না। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু আনহু। এবার আটকাইছে, ডেকে নিয়ে বলে তোমারে আমি আমার অর্ধেক রাষ্ট্রের সংসদ বানাইয়া দিম, আমি তোমারে বঙ্গভবন গণভবন দিয়ে দিম, আমি তোমারে আমার সুন্দরী মেয়েটা তোমার সাথে দিয়ে দিম, আমি তোমারে কায়েদ মুক্তি করে দিম। আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি বলে না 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 না, তুমি যদি আমারে পুরা দেশও দিয়ে দাও, সুন্দরী মেয়েও দিয়ে দাও, স্বর্ণ দিয়েও বাঁধায় দাও, না আমি এই স্বর্ণের জন্য আসি নাই, আমি এই এমপিগিরি হওয়ার জন্য আসি নাই, আমি এই ক্ষমতা নেওয়ার জন্য আসি নাই। তাহলে কি জেলখানার মধ্যে বন্দি কইরা একজন একজন কইরা ডেক্সির মধ্যে আগুন আর তেল গরম কইরা একজন একজন কইরা ফালায়। এবার আব্দুল্লাহ হুযাফা সামির পালাইছে, উনি জর্জর কইরা কান্দে, কিরে কান্দোস কা? মৌতের ভয়ে কান্দোস বা কমবক্ত বাদশা? না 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 না, তোর ভয়ে কান্দি না, দুনিয়ার হুকুমতের ভয়ে কান্দি না। তাই কেন কান্দোস? একটা জান আল্লাহ দিছে, একবারই তো তুই আগুনের মধ্যে ফালাইয়া পোড়াইয়া মেরে লেবি। আমারে যদি আমার আল্লাহ লক্ষ পশমের মতো লক্ষ জান দিত, আমি আমার আল্লাহরে লক্ষবার জীবনটা বিলাইয়া দিতাম। সাহাবিওয়ালা আখলাকওয়ালা বনো, সাহাবিওয়ালা প্রেমওয়ালা বনো, সাহাবিওয়ালা জিন্দিগি বনো। এবার আব্দুল্লাহ হুযাফা সামি রাইনা বলে তুই আমার কপালে একটা চুমা খা, তোরে আমি সাইরা দিম, তুই আমার হাতে একটা চুমা খা, তোরে আমি সাইরা দিম। কয় না না না, আমি মুসলমান, আমিরুল মুমিনিন ওমর আমারে পাঠাইছে, কাফেরের কপালে আমি চুমা খাইতে পারি না, কাফেরের বৈঠকে আমি বসতে পারি না, কাফেররা আমি ইজ্জত করি না। আমাগো মৌলবীরা একটা সিট পাওয়ার জন্য কেউ বিএনপির লাগে যায়, আমাগো মৌলবীরা জমিয়ত ইসলামের নাম, হেফাজত ইসলামের নাম, অমুক ইসলামের নাম, তমুক ইসলামের নাম, বড় বড় পাগড়িওয়ালা একটা এমপি গিরি হওয়ার জন্য একবার বিএনপির লগে যায়, একবার আওয়ামী লীগের লগে যায়, একবার এনসিপির লগে যায়। কোনো দুনিয়া কোনো আখেরাত চায় না, শুধু নকশা আর ধান্দাবাজি, শুধু নেতা হইতে চায়। সাহাবিওয়ালা বনো, নবীজি বলে আমিনু কামা আমানান্নাস। সাহাবীদের কথা কেন বললাম? বলে বাংলাদেশে নতুন করে ওলামাদেরকে আবু সাইদ শিক্ষা দিয়ে গেছে, যদি রক্ত দিতে হয়, যদি জীবন দিতে হয়, বাংলার জমিন যদি স্বাধীন করতে হয়, তো আবু সাইদের মতো বুক পাইতে দাও। এক প্লেটে যাইয়া হিন্দুর সাথে, এক প্লেটে যাইয়া বেজাতির সাথে, আমেরিকার সাথে, গায়ের সাথে, অন্য জাতির সাথে বন্ধুত্ব পাতায়া সিটের পাগল পাড়া হইও না। আছে না নাই? আছে না নাই? আবু সাইদের বাংলাদেশ এটা শিখাইয়া দিয়ে গেছে। আল্লাহু আকবার। এবার আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু জরজর কান্দে। কথাটাই আল্লাহ বলে, আহাসিবান্নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আফাহাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। সাহাবারা কান্দে আর বলে, কখন আল্লাহর সাহায্য আসবে? আমরা কিছু নগণ্য গরিব মানুষ, আমরা কিছু অসহায় আবু সাঈদের প্রেমিক মানুষ, আমরাও বলি কিছু ওলামারা, কিছু তোলাবারা বলে কখন আল্লাহর সাহায্য আসবে? ফ্যাসিস্ট তাড়াইলাম, জালেম তাড়াইলাম, হাসিনা তাড়াইলাম, কাউয়া কাদের তাড়াইলাম, দরবেশ সালমেন তাড়াইলাম, এখন দি আবার নতুন চোর তাড়াইলাম, ডাকাইতের আনাগোনা দেখা যাইতেছে। আবু সাঈদ এটা কোনোদিন কল্পনা করে নাই, ওই যে নাহিদ এ কোনোদিন কল্পনা করে নাই, হাসানাত কোনোদিন কল্পনা করে নাই। আল্লাহ বলে মুসলমানের রক্তের বন্যায়, মুসলমানের অভাবের কারণে, মুসলমানের মজলুম হওয়ার কারণে, চোখের পানির জেলখানার পানির কারণে আমি আল্লাহ, আমি আল্লাহ আমার নিজ হাতে কুদরতে আবু সাঈদ রে দাঁড়া করাইয়া দিলাম, মুখ ধরে দাঁড়া করাইয়া দিলাম, বাতিল রে খান খান করে দিলাম, গড়ি বাড়ি লইয়া পলাইয়া গেছে। নতুন স্বপ্ন কেউ দেখো না, সাহাবীদের আখলাক শিখাইয়া দিয়ে গেছে, কোনো মিসলানা। বাংলাদেশে যদি রাজনীতি করতে হয় তাহলে আবু সাঈদের আদর্শ লইয়া রাজনীতি করবা। কথা বোঝেন আমার? রাগ করছেন নি? বাংলাদেশে যদি মিটিং মিছিল করতে হয়, বাংলাদেশে যদি নতুন করে সংসদ গঠন করতে হয়, তাহলে আবু সাঈদের আদর্শ, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা এক সাহাবী শহীদ হইছে, সাহাবীর আদর্শ নিয়া রাষ্ট্র গঠন না করলে টিওনো সংস্কার হবে না, উপজেলা সংস্কার হবে না, ডিসি সংস্কার হবে না। আবারও যদি রাস্তার খোয়া চুরি করে, আবারও যদি গম চুরি করে, আবারও যদি পয়সা চুরি করে, তাহলে এদেশের এই শাহাদত বরণ করার এ স্বাধীন দেশের কোনো দাম থাকবে না। শহীদ আবু সাঈদের বাংলাদেশে আমাদেরকে ওহুদের যুদ্ধ পুনরায় শিখাই দিয়ে গেছে, ওহুদের যুদ্ধ পুনরায় শিখাই দিয়ে গেছে। তালহা জীবনটারে বিলাইয়া দিছে। হযরতে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনটারে বিলাইয়া দিছে। হযরতে আম্মার জীবনটারে বিলাইয়া দিছে। হযরতে খাব্বাব জীবনটারে বিলাইয়া দিছে। হযরতে খুবাইব জীবনটারে বিলাইয়া দিছে। নবীজি ওই কথাটা বলে আর কান্দে, জরজর কইরা কান্দে, ওরা কোনো পরোয়া করে নাই। নবীজি মদিনার মসজিদে মুতার যুদ্ধের দিন বলতেছে, এটা যেন কি কয়, আরে না, আরে বড় সম্মেলন হইলে, আজহারির সম্মেলন হইলে কিসে যেন দেখায়, প্রজেক্টর, বড় সম্মেলন হইলে প্রজেক্টরে দেখায় না। তো সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে বৈশা প্রজেক্টরে সাহাবীদেরকে দেখাইতে আছে। আল্লাহু আকবার। কি দেখায়? এই দেখো মুতার যুদ্ধে যায়েদ ইবনে হারেসা এই হাত কেটে গেছে, এই হাত কেটে গেছে, দাঁত দিয়া কালেমার পতাকা তুলে নিছে। আল্লাহু আকবার। হযরতে জাফরে তৈয়ারের অবস্থা বয়ান করে, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেছে, হারেসা শহীদ হয়ে গেছে, জাফরে তৈয়ার শহীদ হয়ে গেছে। এমন সময় নবীজি ঝিম মাইরা কাইন্দা দিছে। প্রজেক্টরে দেখায়, বয়ানটা যদি একটু মনোমুগ্ধকর হয় তো মা বোনেরা কাইন্দা দেয়, মুরব্বীরা কাইন্দা দেয়। সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের যুদ্ধের বর্ণনা করতেছে, সাহাবীদের যুদ্ধের বর্ণনা করতেছে। নবীজি দেখাইতে আছে, হাউমাউ হাউমাউ কইরা সাহাবীরা কান্দে। নবীও কান্দেন কা, থাইমা গেলেন কা? আমার ভাই জাফর, আমার ভাই জাফরের তৈয়ারের এই ডাইন হাতটা কাটে ফেলাইছে, বাম হাত দ্বারা তরবারি ধরছে, বাম হাতটা কাইটা লাইছে, বাম হাত দ্বারা তরবারি ধরছে, ডাইন পাওটা কাইটা লাইছে, ডাইন পাও বাম পাও এই আঙ্গুল দ্বারা তরবারি ধরছে, বাম পাওটা কাইটা লাইছে। আমার ভাই জাফর মুখ দিয়া কালেমা, ইমানের কালেমা, ইসলামের কালেমা পতাকা ধরে রাখছে। আল্লাহু আকবার। এমন সময় এক কাফের আইসা আমার ভাই জাফরের এক কোপ দিয়ে গলাটা ফালাইয়া দিছে। নবীজি থমাইরা বৈশা কানতে আছে, আর সহ্য করতে পারে নাই। কিছু সাহাবীদেরকে লইয়া জাফরের বাড়ি গেছে। ভাই, চাচাতো ভাই, আলীর ছোট ভাই, আবু তালেবের ছেলে। নবীজি যে দেখে যে জাফরের বিবি রুটি বানায়, জাফরের তিনটা ছেলে, মুহাম্মদ, আওন, আব্দুল্লাহ। আব্দুল্লাহর বয়স 1.5 বছর, মুহাম্মদের বয়স 3 বছর, আওনের বয়স 5 বছর।
বিবি ছোট ছোট বাচ্চাদেরকে রুটি বানায়া খাওয়াইতে আসে। এমন সময় সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাফরের বাড়ি যাইয়া সালাম দিছে। সকালবেলায় জাফরের বিবি নবীজির সালাম শুনে একটা চিৎকার দিছে, কি নবীজিতে কোনোদিন সকালবেলায় আসে না, কি যেন একটা ঘটনা ঘটছে। দৌড়ে আসা কাঁদে, ভাইজান সকালবেলায়, ভাইজান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকালবেলায় কি সংবাদ নিয়ে আসলে? নবীজি কাঁদিয়ে বলে, আব্দুল্লাহ কই, মোহাম্মদ কই, আওন কই? জাফরের বিবি বুঝা ফেলাইছে কি যেন একটা দুর্ঘটনা ঘটছে। নবীজি মোহাম্মদ রে কোলে নিছে, তিনজন বাচ্চা কোলে নেওয়ার 5 বছর বয়স, 3 বছর বয়স, 1.5 বছর বয়স। নবীজি তিনজন ভাই ভাতিজা, ভাইয়ের ছেলেদেরকে কোলে নিয়া কান্দে আর রুটিগুলি লোকমা খায়। ওরা খুশি, চাচা আমার আব্বা কোন সময় আসবে, আমার আব্বা কোন সময় আসবে? নবীজি জোর টপ টপ করে পানি পড়ে আর মোহাম্মদের একটা চুমা দেয়, আউনরে একটা চুমা দেয়। জাফরের বিবিরে বলে, জাফর বাড়ি যাওয়ার সময় কি বলে গেছিল? রাত্রে আসছিল, খানা রেডি করছিলাম, খানা খাইয়া বেডিংটা গোছায় নিয়া সকালবেলায় ওয়াইজ গদাউতা মিন আহলিকা তুবাউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল। নবী আপনি জিহাদের খাতায় নাম লেখায় দিলেন, যুদ্ধের খাতায় নাম লেখায় দিলেন। জাফর বলছে আমি রওনা দিলাম, আমি রওনা দিলাম, মুহাম্মদের একটা চুমা দেই, আব্দুল্লাহরে একটা চুমা দেই, আউনরে একটা চুমা দেই। তিনটা বাচ্চা খাওয়ায় দাওয়ায় বলে, আব্বা অনেক দিন পরে আপনার কোলে ধরে ঘুমাবো, আপনার মাজা ধরে ঘুমাবো, আপনার গলা ধরে ঘুমাবো। জাফর কান্দে, বাবা না না না, কোনোদিন দুনিয়াতে আমার গলা ধরে ঘুমাইতে পারবা না। 5 বছরের ছেলে বোঝে না, 3 বছরের ছেলে বোঝে না। বিবি পূজা একটা কাঁদিয়ে দিয়ে চিৎকার দিয়ে গেছে, তাহলে আপনি বুঝি রাত কেন ঘরে থাকবেন না? বলে না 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 না, থাকার অনুমতি নাই। নবীজি যুদ্ধের খাতায় নাম লেখায় দিছে। তাই কেমনে লেখাইছে? নবীজি বলে যায়েদ ইবনে হারেসা যদি শহীদ হয়ে যায়, এরপরে জাফরে তৈয়ার যদি শহীদ হয়ে যায়, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যদি শহীদ হয়ে যায়, এরপরে খালিদ ইবনে ওয়ালিদের হাতে পতাকা দিবা। আল্লাহু আকবার। এক ইহুদি এই কথা শুই না বলে, ইহুদি ইহুদি, হ্যাঁ এই তিনজন আর বাড়ি ফিরে আসবে না, নবীর জবান দিয়ে বাইর হয়ে গেছে, শহীদ হয়ে যাবে, এই তিনজন আর বাড়ি ফিরে আসবে না। বিবি বলে যুদ্ধে যান তো একটু দোয়া করেন। এবার জাফরও দোয়া করে, জাফরের বিবিও দোয়া করে, আল্লাহ আমার স্বামীরে ফিরে আনিও। জাফর হাত ছেড়ে দিয়া বলে, বিবি রে, নবীর কথা কোনোদিন মিথ্যা হয় না। বিবি বলছে জাফর শহীদ হয়ে যাবে, হারেসা শহীদ হয়ে যাবে, তালহা শহীদ হয়ে যাবে, আব্দুল্লাহ ইবনে রাওয়া শহীদ হয়ে যাবে। এই বলিয়া জাফর রওনা দিছে, বিবি পিছে যায়, বাচ্চারা পিছে পিছে যায়। জাফর কান্দে আর যুদ্ধের ময়দানে যায়, ওয়াইজ গদাউতা ওয়াইজ গদাউতা ওয়াইজ গদাউতা, আয়াত পরে আর দৌড়ে আর বলে, নবী আমারে প্রেমের আওয়াজ দিছে, আল্লাহ আমারে প্রেমের আওয়াজ দিছে, যাও যাও যাও, বিবিরে দুনিয়াতে আর দেখা হবে না, ছেলেরে আর দেখা হবে না, জান্নাতে দেখা হবে, জান্নাতে দেখা হবে। এটা ছিল সাহাবাদের জিন্দিগি, এটা ছিল সাহাবাদের শহীদের তামান্না, এটা ছিল সাহাবাদের আখলাক। নবীজি দেখে আর কান্দে, দেখায় আর কান্দে। আজকে মুসলমান সাহাবীদের আখলাক দূরে সরে গেল। আজকে মুসলমান সম্পদের মোহনায় পাগল হইয়া, নেতৃত্বের মোহনায় পাগল হইয়া, এমপি হওয়ার মোহনায় পাগল হইয়া, সংসদে যাওয়ার আশায় পাগল হইয়া পাগলের মতো হয়ে গেছে। কত মার্কা টাঙায়, কেউ কেউ রে চিনে না, মানবতা বলতে কোনো জিনিস নাই, আদল ইনসাফ বলতে কোনো জিনিস নাই, দয়া মায়া বলতে কোনো জিনিস নাই। আবু সাইদের রক্তের ম্লান সব ভুলে গেছে, আবারও আরব জাহেলিয়াতের মতো জানোয়ারের মতো হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেছে। এবার আব্দুল্লাহ সাদেক পতাকা ধরছে, বদরের যুদ্ধ বলে না, সাল্লালা বাল্লালা মিন সুয়ুফিল্লাহ, এবার পতাকা ধরবে খালিদ সাইফুল্লাহ, আল্লাহর এক তরবারি, এটা আর কোনোদিন কেউ ভাঙতে পারবে না। আল্লাহু আকবার। তাহলে আবু সাঈদের বাংলাদেশ, এটা সংসদ দখল করার জন্য না, এটা রাষ্ট্র দখল করার জন্য না, এটা আমেরিকার সাথে টেন্ডারবাজি করার জন্য না, এটা ভারতের সাথে চুক্তি করার জন্য না, এটা নিউ ইয়র্কের সাথে চুক্তি করার জন্য না। এ জমিন আল্লাহর, এ বিধান আল্লাহর, এ জনগণ আল্লাহর, এ বান্দা আল্লাহ, এ হাওয়া আল্লাহ, এ হুকুমত আল্লাহ। আল্লাহর জমিনে সাহাবাদের পদঙ্ক অনুসারে সাহাবারা দেখায় দিছে আল্লাহর আইন ছাড়া আর কারো আইন চলবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবি, গরিব সাহাবি, অসহায় সাহাবি আসওয়াদ ইবনে গালিব, বুখারীর সানিতে আছে, খয়বরের যুদ্ধের মধ্যে নবীজি সাহাবাদেরকে নিয়ে এরম রাস্তা এলাকা অবরোধ করছে। যে আবু সাইদ মুগ্ধ ক্যাডেট কলেজ অবরোধ করছে না, এরপরেই তো পুলিশ গুলি করছে। তো গরিব মানুষ আবু সাইদ গরিব বাবার ছেলে ছিল না, তো সাহাবীরা তাবু ফেলায়া নামাজ পড়তেছে, নবীজি তাবুর মধ্যে বসে সেজদা দিয়া কাঁদতে আছে, আল্লাহু আকবার। যুদ্ধে জয় হইতে গেলে নবীজি শিখাইছে কি, সেজদায় যাইয়া নবীজি সেজদায় যাইয়া কাঁদতে আছে, আর সাহাবীরা তাবুর মধ্যে বসে বসে মাওলার সাথে প্রেমের খেলা লাগাইতে আছে। আল্লাহ। তো এমন সময় ইহুদিরা হরতাল অবরোধ কইরা পুরা দুর্গ গেট আটকায় দিয়া দিছে, আরে দেখো তো কারা আইছে। তো এক কালো কৃষ্ণ গোলাম আসওয়াদ গালিবি, কালো কৃষ্ণ গোলাম আসওয়াদ গালিবি, বুখারীর রওয়ায়াত, ছাগল চড়ায়। তো গোলাম ছাগল চড়ানোওয়ালা, গায়ের মধ্যে ছাগলের গন্ধ, ছাগলের চড়ানোর পোশাক, চেহারার অবস্থা ভালো না, জামার অবস্থা ভালো না, গায়ের কালারের অবস্থা ভালো না। এই গরিব মানুষটা আইসা তো দেখে যে তাঁবুর মধ্যে সুন্দর সুন্দর মানুষ জিকির করতে আসে। বলছে আরে মিয়া, তোমরা যে আসলা, তোমরা কেন আসছো? বলে আমরা এই দেশ দখল করার জন্য আসছি। আমি তো গরিব মানুষ, আমি তো কোনোদিন দেশ দখল করার জন্য প্রেসিডেন্ট লাগে, সিপা সালার লাগে, সেনাবাহিনী প্রধান লাগে। তো তোমাদের সেনাবাহিনীর সিপা সালার নেতাকে আমি কোনোদিন নেতা দেখি নাই, আমার একটু নেতা দেখাও। এখন তো হুইয়া হুইয়া মোবাইলে নেতা দেখা যায়, কথা কয় না। ফেসবুকে মোবাইলে ফাঁতি নেতা, কাউয়া নেতা, ল্যাংড়া নেতা, লুলা নেতা, বোম্বল নেতা, মাতা নেতা, মহিলা নেতা, হিজলা নেতা, খয়রাতি নেতা, কত নেতা ফেসবুকে খালি নিজের ছাড়তেই থাকে।
কথা কয় না কা? সারা রাত হইয়া হইয়া নেতারা, খালি বাইরের নেতা কেন, আমাকে মৌলবীরাও একটু খাড়া হয়ে গেছে, একটু চান্স পাইছে, সারাদিন তেলাওয়াত করে না, তাহাজ্জুদ করে না, আমল করে না, এই দেশের সংবাদ লইয়া সোশ্যাল মিডিয়াতে সারাদিন খালি আমি নেতা হয়ে গেছি, আমি সেক্রেটারি, আমি এইটা, আমি ওইটা, আমি ওমরা, আমি সোমরা, খালি ফেসবুকে এটি ছাড়তেই থাকে। আছে না নাই? আগে আগে পুরানো মুজাহিদরা জিকির করত, আগে পুরানো মুজাহিদরা জিকির করত, আগে পুরানো তবলিগওয়ালারা জিকির করত। এখন তবলিগও মডার্ন হয়ে গেছে, যেটা একদম দুর্বল, দেড় ব্যাটারি ভম্বল দাস খয়রাতি বোঝে না, তুই ওই কোনার জিকিরে বয়ে থাক, আমির সাহেব বাইরে বাইরে আডে, মৌলানা সাহেব বাইরে বাইরে আডে। চরমোনাইয়ের মুরিদরা আগে জিকির করতো, জিকিরের আওয়াজে এলাকা প্রকম্পমান হইতো। জামাত ইসলামওয়ালারা আগে তেলাওয়াত করতো, এখন তেলাওয়াত বাদ দিয়া, জিকির বাদ দিয়া এখন খালি সব ফেসবুক টানাটানি করে। রাগ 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 করছেন নি? এখন সব দেখবেন যেদের জীবনেও চিনি না, এই তো ফেসবুকে ফাতি নেতা হয়ে গেছে, খয়রাতি নেতা, ল্যাংরা নেতা, লুলা নেতা, চোর নেতা, ফেসবুকে নেতার অভাব নাই। তো ওই গরিব বেড়া ইহুদি মানুষ, কালো বকরি চড়াইয়া খায়। ভাই আমি তো কোনোদিন কষ্ট পাননি আপনারা, আমার কথায় রাগ করেননি? আমি ব্যথিত আপনাদের অবস্থা দেখা। সারা জাতি শুধুই মার্কার পাগল, শুধুই ভোটের পাগল। কই একদিন একজনকে কইছিলাম যে মেয়ে আপনি এমপি নির্বাচন করবেন, আপনি যদি ভোট পাইবেন 150, তাই খারাইছেন তা আসেন। গতকাল বয়ান করছি এক জায়গায়, এক এমপি সাহেব মলান সাহেব হেঁটে খাড়ায় গেছে। তো খুব মলান সাহেব একদম উষা টুপি টুপি একদম, হুজুর আমি এমপি প্রার্থী। আমি কি অবস্থায় ইউনিয়নে ইউনিয়নে ওয়ার্ড মানুষের জনগণের দ্বারে পয়সা করি কি করছেন? কয় হুজুর না। পরে কয় যে আমি কই আপনি ভোট তো 150-র বেশি পাইবেন না, তো কি দরকারে খাড়াইলেন? আছে না এরম এরম প্রার্থী দাবি করা সিটে এরম বহুত প্রার্থী মার্কা লইয়া খাড়ায় যায় কি যায় না? আসেনি আসেনি? স্বতন্ত্র কইেন না, রিক্সা মার্কাওয়ালারা ভোট পাইব 3টা, মার্কা সিট দিয়ে দিছে 300টা। খেজুর গাছ মার্কা আটালা ভোট পাইব 1.5টা, বউও ভোট দিব না, এই তারা মার্কা লইয়া খাড়াইয়া গেছে। গোলাপ ফুল মার্কাওয়ালারা মার্কা লইয়া খাড়াইয়া গেছে। পাংখা মার্কা কোনো জায়গায় ভোট পাইব, কোনো জায়গায় হালকা জিকির করা ছাড়া কোনো গতি নেই। কোনো জায়গায় কয়টা ভোট পাইব, কোনো জায়গায় হালকা জিকির করা ছাড়া কোনো গতি নাই। ফের যদি বিএনপি ক্ষমতায় আসে, মৌলবীরা একবার ওই দলে যায়, একবার ওই দলে যায়, একবার সিন্নি খায়, একবার বিরিয়ানি খায়, একবার কাবাব খায়। এখনও কথা এক না, এখনও আন্দোলন এক না, এখনও পাগড়ি এক না, এখনও শব্দ এক না, এখনও দুই নম্বরই দুই নম্বরই করে। যদি আবারও বিএনপি ক্ষমতা আসে তো 6 মাসের মাথায় আওয়ামী লীগ পলায় নাই, আবার আওয়ামী লীগ আইসা পাড়াবে, পিসা মাইরা দিবে। সাবধান, আবু সাঈদের বাংলাদেশ, রক্তের বাংলাদেশ, ওলামাদের বাংলাদেশ, তোলাবাদের বাংলাদেশ, এখনো ঠিক হয়ে যাও, এখনো ঠিক হয়ে যাও, সাহাবাদের আখলাকওয়ালা হয়ে যাও।
তো বলতেছিলাম ওই গরিব মানুষ ছাগল চড়াইয়া খায়, তো কয় যে ভাই আমি তো কোনোদিন নেতা দেখি নাই, আগের জমানাতে তো নেতা দেখা যেত না ফেসবুকে, তো আমি তো কোনোদিন নেতা দেখি নাই, তোমরা আমার একটু তোমাকে নেতা দেখাবা।
ছিলাম ওই গরিব মানুষ ছাগল চড়ায় খায়। ভাই আমি তো নেতা দেখি নাই, আগের জমানাতে তো নেতা দেখা যেত, তো আমি তো কোনোদিন নেতা দেখি নাই, তোমরা আমার তোমাকে নেতা দেখাবা।
কয় আমাকে নেতা ওই যে তাঁবুর মধ্যে আছে, তুই দেখে ল।
আমাকে নেতা ওই যে তাঁবুর মধ্যে আছে, তুই দেখে ল।
তো তাঁবুর মধ্যে যে দেখে যে নেতা দেখা যায় না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে আছে, পূর্ণিমার চন্দ্র কেমন যেন সেজদা দিয়ে কাঁদতে আছে।
তাঁবুর মধ্যে যে দেখে যে নেতা দেখা যায় না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে আছে, পূর্ণিমার চন্দ্র কেমন যেন সেজদা দিয়ে কাঁদতে আছে।
তো ও পাগল তো গরিব মানুষ, পর্দা ফাঁক করে দেখে যে কি রে নেতা দেখি না, এদি আসমানের চান, তো কই তোমরা নেতা দেখাবা, আমি তো নেতা দেখি না, আমি তো দেখি আসমানের চান সেজদায় কাঁদতে আছে।
পাগল তো গরিব মানুষ, পর্দা ফাঁক করে দেখে কি রে নেতা দেখি না, এদিকে আসমানের চাঁদ, কই তোমরা নেতা দেখাবা, আমি তো নেতা দেখি না, আমি তো দেখি আসমানের চাঁদ সেজদায় কাঁদতে আছে।
যারে না বানাইলে আসমান হইতো না, জমিন হইতো না, চন্দ্র হইতো না, সূর্য হইতো না, মেঘমালা হইতো না, তুমি হইতো না, হাসনায়না হইতো না, টগর হইতো না, গোলাপ হইতো না, রজনীগন্ধা হইতো না, কিছু পাইতা না।
না বানাইলে আসমান হইতো না, জমিন হইতো না, চন্দ্র হইতো না, সূর্য হইতো না, মেঘমালা হইতো না, তুমি হইতো না, হাসনাইনা হইতো না, টগর হইতো না, গোলাপ হইতো না, রজনীগন্ধা হইতো না, কিছু পাইতা না।
ওই নবীর মায়ায় সাহাবী জীবন দিয়া দিছে।
ওই নবীর মায়ায় সাহাবী জীবন দিয়া দিছে।
সাহাবী বলে আমার নবীর অংশ আমারে, আমার নবীর রক্তের প্রেম আমারে দাও, আমার নবীর মায়া আমারে দাও।
সাহাবী বলে আমার নবীর অংশ আমারে, আমার নবীর রক্তের প্রেম আমারে দাও, আমার নবীর মায়া আমারে দাও।
আজকে নবীর মায়ার স্লোগান দিয়া, প্রেমের স্লোগান দিয়া মার্কা লইয়া খাড়ায় যায়, আসলে ভিতরে নবীর সুন্নতের প্রেম নাই।
আজকে নবীর মায়ার স্লোগান দিয়া, প্রেমের স্লোগান দিয়া মার্কা লইয়া খাড়ায় যায়, আসলে ভিতরে নবীর সুন্নতের প্রেম নাই।
তো গোলাম বলে পর্দার মধ্যে দেখি পূর্ণিমার চন্দ্র, আরে চন্দ্র না, ওইটাই আমাদের নেতা, আখিরি নামদার, তাজেদারে মদিনা, আশরাফুন নবী, আফজালুন নবী, আনওয়ালুন নবী, আতিয়াবুন নবী, আজওয়াদুন নবী, আরাফুন নবী, আকরামুন নবী, আহওয়ালুন নবী।
তো গোলাম বলে পর্দার মধ্যে দেখি পূর্ণিমার চন্দ্র, আরে চন্দ্র না, ওইটাই আমাদের নেতা, আখিরি নামদার, তাজদারে মদিনা, আশরাফুন নবী, আফজালুন নবী, আনওয়ারুন নবী, আতিয়াবুন নবী, আজওয়াদুন নবী,
আল্লাহ সবচেয়ে সুন্দর, সবচেয়ে লাওর, সবচেয়ে হালুয়া, সবচেয়ে মধু, সবচেয়ে মায়া, যেদিক থেকে দেখি ততবার দেখলে, যতবার দেখি ততবার দেখতে মনে চায়, যেদিক থেকে দেখি ততই ভালো লাগে।
সবচেয়ে সুন্দর, সবচেয়ে লাল, সবচেয়ে হালুয়া, সবচেয়ে মধু, সবচেয়ে মায়া, যেদিক থেকে দেখি ততবার দেখলে, যতবার দেখি ততবার দেখতে মনে চায়, যেদিক থেকে দেখি ততই ভালো লাগে।
ফি সৌতিহি সাহালুর, মিষ্টি আওয়াজ, ফি লাহি কাসাসা, যতবার দেখি ততবার মায়া লাগে। বলে ওই গোলাম এবার দেখা মায়া লাগা।
ততবার মায়া লাগে। বলে ওই গোলাম এবার দেখা মায়া লাগে।
এবার নবীজি ওইটা তাঁবুর মধ্যে থেকে থেকে বলে, কি রে গোলাম তুই এমন করস কা?
এবার নবীজি তাঁবুর মধ্যে থেকে বলে, কি রে গোলাম
আপনি কথা বলেন কা, আমি তো মনে করছি আপনি আসমানের পূর্ণিমার চাঁদ।
আমি তো মনে করছি আসমানের পূর্ণিমার চাঁদ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার নবীজি গোলাম রে জড়ায় ধরে বলে, রে গোলাম, না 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 না, আমি পূর্ণিমার চাঁদও না, সিরাজাম মুনির, আমি সূর্য, আমি চন্দ্র, সব উপাধি আল্লাহ আমারে দিছে, কিন্তু শুনবিনি আসল প্রেমের কথা, শুনবিনি আসল মজার কথা। কয় কি? কয় তুই যেই বানানেওয়ালা মাওলার গোলাম, আমিও সে মাওলার গোলাম, বান্দা ও রসুল। আল্লাহু আকবার। তুই যে মাওলার বান্দা, আমিও সে মাওলার বান্দা। আল্লাহু আকবার। এবার গোলাম কয় কি কন, আপনার বুঝি এত সুন্দর মানুষ, এত সুন্দর চোখ, এত সুন্দর ঠোঁট, এত সুন্দর নাক।